তো গাইস কেমন আছো তোমরা? দেখো রেগুলার মতন আজকেও চলে এসেছি। কাল থেকে জানো আমার শরীরটা একদম ভালো না, তাও তো জানো যে যেটা করি তোমাদের সামনে দেখাই, আমাকে খেতে তো হবে শরীর খারাপ থাকলেও। তো যাই হোক, ক্যামেরার সামনে আজকে বসে পড়েছি আবার। তো তোমরা আমাকে কমেন্ট করো তিন দিদিভাই, thanks তোমাদেরকে যে তোমরা এত সুন্দর আমাকে কমেন্ট করো, আমার ভিডিওটা তোমরা দেখো, খুব ভালো লাগলো। তো আমার নতুন, আমার পুরোনো যারা বন্ধুরা আছে তাদের নতুন করে কিছু বলার নেই। আমার যারা পুরোনো বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তোমরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা একটু প্রেস করে দিও। তো চলো এসো, আজকে বেশি কিছু মেনু নিয়ে নিই। এখানে পাঁচ মিশালি সবজি, এখানে মূলো দিয়ে মটর ডাল, এখানে বরবটি আলু ভাজা আর দুটো কাঁচা লঙ্কা। আজকে মঙ্গলবার, জানো আমাদের নিরামিষ, সেই জন্যে আজকে আর বেশি কিছু মেনু নিয়ে নিয়ে এইটুকুনি মেনু নিয়ে বসে পড়েছি। তো চলে এসো খাবার স্টার্ট করি। ডালটা একটু কমিয়ে নিলাম, কারণ বাটিটা একটু ভর্তি হয়ে গেছে, তো ওই জন্যে ডাল দিয়েই খাবো। একটু পাঁচ মিশালিটা খেয়ে দেখি কেমন হয়েছে। পাঁচ মিশালিটা খুবই ভালো হয়েছে খেতে। আসলে ডালের সাথে ঠিক ভাজাটা আমার ভালো লাগে না, মানে পাঁচ মিশালিটা ভালো লাগে না ডালের সাথে। এই সবজিটা রুটির সাথে বেশি ভালো লাগে। আমি একটু মিষ্টি মিষ্টি তরকারি ভালোবাসি খেতে।
তোমরা কারা কারা মটর ডাল দিয়ে ধনেপাতা মূলো দিয়ে খেতে ভালোবাসো আমাকে কমেন্টে জানিও। তো ডালটা খুবই ভালো হয়েছে, তার সঙ্গে ভাজা অপূর্ব লাগছে। গরম গরম ডাল ভাত ভাজা কাঁচা লঙ্কা সবজি বেশ ভালোই লাগলো। এরকম মূলো।
তো আজকের মতন আমার খাওয়া কমপ্লিট। আজকে আবার মেনুটা কেমন হয়েছে আমাকে কমেন্টে জানিও। আর আবার আগামীকাল দুপুরবেলা তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের প্রতি যত্ন নিও। তো টাটা।